Goureboti Yog Bayam Prashikhan Kendra ছাত্রী দীপ্তি খাঁড়া পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ আয়োজিত যে ক্রীড়া প্রতিযোগিতা হয় তারই একটি আসন পদ্মাসন, সেই পদ্মাসনটি আপনাদের সামনে করে দেখাচ্ছি। সেই পদ্মাসনটির নিয়মাবলীগুলি আমি আপনাদের সামনে বলছি ও এটা সুন্দর করে করছি। দুটি হাঁটু মাটিতে স্পর্শ থাকবে, এক নম্বর পয়েন্ট। পিঠ সোজা থাকবে, কনুই দুটি সোজা থাকবে এবং হাতের তালু হাঁটুর সাথে স্পর্শ অবস্থায় উপরের দিকে থাকবে, চোখ বন্ধ থাকবে। এইভাবে করলে আসনটিতে ভালো নাম্বার পাওয়া যায়। রিল্যাক্স। এই আসনটি সময় হচ্ছে তিরিশ সেকেন্ড। এটা তিরিশ সেকেন্ড করতে হবে দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণী ছাত্রছাত্রীদের এবং প্রথম ও সি শ্রেণীর ছাত্রদের জন্য এটা কুড়ি সেকেন্ড সময় ধরে করতে হবে। যদি আপনাদের এই আসনটি ভালো লেগে থাকে তাহলে দীপ্তি খাঁড়ার জন্য একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরও নূতন নূতন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।